ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা। ফেরেশতা আমরা কেউ দেখেছি না? দেখিনি। যাদেরকে দেখা দিয়েছেন তারা দেখেছেন। সুবহানাল্লাহ। দেখার মতো চোখ হয়তো আমাদের নাই, সেজন্য আমরা দেখিনি। ফেরেশতারা নারীও নয়, পুরুষও নয়। ফেরেশতারা এমন একটি জাত যারা সদা সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। সুবহানাল্লাহ। এজন্যই তো ফেরেশতারা বলেছেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ওয়া নুকদ্দিসু লাক। যখন আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করার জন্য ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছেন, তো ফেরেশতারা বলতেছেন, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন একটি জাত সৃষ্টি করতে চাচ্ছেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে ফ্যাসাদ সৃষ্টি করবে? কি ফাসাদ? একজন আরেকজনের সাথে মারামারি করবে, শুধু তাই নয়, তারা রক্তপাত করবে। আপনি কেন তাদেরকে সৃষ্টি করতেছেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করতেছি, আপনার জিকির করতেছি, আপনার গুণকীর্তন করতেছি, আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, কেন আপনি শুধু শুধু মানুষ সৃষ্টি করতে চাচ্ছেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা বেশি কথা বলো না, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আমার বান্দাদের মধ্যে এমন বান্দা সৃষ্টি হবে যারা হকের জন্য নিজের গর্দান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যখন মসজিদে আজান হয়ে যাবে তখন তিনি লক্ষ কোটি টাকা চলে গেলেও সেদিকে তাকাবে না, সে সোজা মসজিদে এসে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। বলতে চেয়েছিলাম, ফেরেশতারা সব সময় আল্লাহর হুকুমের পায়রবি করে থাকেন। তিনারা যেখানে ইচ্ছা সেখানে যাওয়ার ক্ষমতা রাখেন। আল্লাহর হুকুম ছাড়া তিনারা আবার যানও না। আল্লাহ যেখানে হুকুম দেন সেখানে যান। হাজার হাজার মানুষেরা যা করতে পারে না, একজন ফেরেশতা চাইলে সেটা করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এরকম শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। ফেরেশতাদের সংখ্যা কত? অসংখ্য ফেরেশতা, যা আমাদের গুণে শেষ করা কি নাই, সুযোগ নাই। আমাদের এই খাদের মধ্যে সবসময় দুইজন ফেরেশতা থাকেন। কয়জন? দুইজন। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, তারা হচ্ছে সম্মানিত দুইজন ফেরেশতা, যিনারা লেখেন। যিনারা কি করেন? লেখেন। যখন আমরা ভালো কাজ করি সেটা লেখেন, আবার মন্দ কাজ করলে সেটাও লেখেন। যখন একজন বান্দা নেক নিয়ত করে, কি নিয়ত? ভালো নিয়ত করে, ডান পাশের ফেরেশতা যিনি আছেন তিনি লিখে ফেলেন সুবহানাল্লাহ। যখন একটা মন্দ নিয়ত করে, বাম পাশের ফেরেশতা দেখে থাকেন মন্দ কাজটা করতেছে কিনা, করার পরে লেখেন, কিন্তু ভালো কাজটা নিয়ত করার সাথে সাথে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর কত এহসান করেছেন। এজন্য আমাদের সবসময় কি করতে হবে? ভালো নিয়ত করতে হবে। কিরকম? আমার এখন টাকা নেই, তাহলে আমাকে নিয়ত করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি টাকা পয়সা দেয় আমি হজ করতে যাব, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যদি টাকা পয়সা দেয় আগামী বছর কোরবান করব, সুবহানাল্লাহ। এভাবে ভালো ভালো নিয়তগুলো অন্তরের মধ্যে ধারণ করতে হবে, কখনো মন্দ নিয়ত করা যাবে না। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা যখন কবরের মধ্যে রাখা হয় তখন সেখানে দুইজন ফেরেশতা আসে, তাদের নাম কি? মুনকার নাকির। বড় বড় চোখ বিশিষ্ট, কালো রঙের, ভয়ঙ্কর চেহারা। ইমানদার ব্যতীত কোনো ব্যক্তি তাদেরকে দেখে নিজে ধৈর্য ধারণ করতে পারবে না। তারা প্রশ্ন করবে। কয়টি প্রশ্ন? তিনটি। এই তিনটি প্রশ্নের জবাব যারা দিতে পারবে তারা হবেন জান্নাতি, আর যারা দিতে পারবে না তখন থেকে শুরু হবে তাদের উপর আযাব। এখন অনেকের মনে প্রশ্ন, হুজুর আমরা তো আরবি জানি না, মান রব্বুকা ওয়া মা দীনুকা, যদি প্রশ্ন করে আমরা আরবিতে কিভাবে উত্তর দিব? আপনার আরবি জানার দরকার নাই। যদি আপনি পাক্কা সাচ্চা মুমিন হন, কবরে রাখার সাথে সাথে আপনার মুখ দিয়ে শুধু আরবি বের হবে, সুবহানাল্লাহ। যে প্রশ্নই করুক আপনি আরবিতে উত্তর দিতে পারবেন। আরো চারজন সম্মানিত ফেরেশতা আছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। তিনারা এক একজন এক এক দায়িত্বের মধ্যে রয়েছেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম তিনারা কি করেন? রূহ কবজ করেন, রূহ কবজ করেন, বান্দার রূহ কবজ করেন। যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য আপনি থাকতে পারবেন না, কবরে চলে যাইতে হবে। তো কবরে তো যাব, সেখানে সুখে শান্তিতে বসবাস করার জন্য অবশ্যই কবরের সামান নিয়ে যাইতে হবে। কবরের সামান, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যিনি দুনিয়ার আরাম আয়েশকে ত্যাগ করে কবরের জন্য সামান জোগাড় করে, কবরের জন্য, তিনিই তো বুদ্ধিমান।